যখন পোলাও রান্না করতে পারতাম না, তখন তো পোলাও রান্না করতে গিয়ে যাও রান্না করে ফেলতাম। একবার তো পোলাও রান্না করতে গিয়ে লাল শাকের খুন্তি দিয়ে পোলাও নেড়ে একদম লাল শাকের স্মেল নিয়ে এসেছিলাম পোলাওতে। সবাই সে হাসাহাসি। আলহামদুলিল্লাহ, এখন খুব পারফেক্টভাবে পোলাও রান্নাটা করতে পারি। তো আসসালামু আলাইকুম, welcome to my daily kitchen and ব্লগে। আজকে আমি আপনাদের সাথে খুব সহজে একটা পোলাও রান্নার রেসিপি দেখাবো। আর যারা আমার মতোই বোকা ছিলেন বা বোকা আছেন, এখনো পোলাও রান্না করতে পারেন না বা রান্না করার জন্য ভয়ে পাকের ঘরেও যান না, ঠিক তাদের জন্যই আমি এই রেসিপিটা শেয়ার করলাম। প্রথমে আমি 3 মগ চিনি গুঁড়া চাল মেপে নেব। আর যেই মগে করে আমি চাল মাপবো, ঠিক সেই মগে করেই আমি পানিটা শেয়ার করব। একদমই ঠান্ডা পানি দিয়ে আমি এত জর্জরা পোলাওটা রান্না করলাম, কোনো রকমের ফুটন্ত পানিও দরকার পড়ে না। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিব। তারপরে এখানে আমি পরিমাণ মতো ঘি দিয়ে দিব। পরিমাণ মতো বলতে হাফ কাপের মতো বলতে পারেন। আর এখানে যেহেতু আমার প্রায় 1.5 কেজি মতো চাল, হাফ কাপের মতো হয়ে যাবে, কারণ আমি চাচ্ছি যে একদমই তেল কম দিয়ে পোলাওটা রান্না করতে। আমি তেলটাকে একটু ঘুরিয়ে দিলাম, সরি ঘিটাকে, যেন একটু গরম হয়ে যায়। ঘিটা গরম হয়ে যাওয়ার পরে এখানে আমি 3টা দারচিনি, 2টা তেজপাতা আর 5টা এলাচ দিয়ে দিলাম। পোলাও রান্না করতে যেহেতু বিশেষ কোনো মশলার প্রয়োজন হয় না, সেহেতু আমার কাছে খুবই সহজই লাগে। একটু নেড়ে চেড়ে দিব আমি মশলাগুলো। তারপর এখানে আমি দিয়ে দিব মিনিমাইজ বাটির 1 বাটি পেঁয়াজ কুচি। পোলাও রান্নার পেঁয়াজ কুচিটাও কিন্তু স্পেশালভাবে করা হয়, কিন্তু আমি সেভাবে করলাম না, একদম সাদামাটাভাবেই পেঁয়াজটা কুচি করলাম। পেঁয়াজটা আমি একটু নেড়ে চেড়ে দিলাম, কারণ পেঁয়াজটাকে একদমই আমি বেরেস্তার মতো করে ফেলবো তাই। এখন আমার নাড়তে নাড়তে পেঁয়াজটা বেরেস্তার মতোই হয়ে গেল। আর ধুয়ে রাখা চালগুলো আমি কড়াইতে দিয়ে দিব। তারপরে চালগুলো আমি একটু ভালোভাবে মিক্সড করে নিব। চালগুলো একটু ভালোভাবে মিক্সড করে নেওয়া মানে হচ্ছে একটু ভাজা ভাজা করে নিব, আর নিচে যেন লেগে না যায় সেদিকেও একটু খেয়াল রাখবো। আর চালগুলো একটু ভাজা ভাজা হলে আমার পোলাওটাও দেখতে বা সুন্দরও লাগবে এবং জর্জরাও হবে। আমার পোলাওটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। আর এখন এখানে আমি যেহেতু 3 মগ চাল নিয়েছি, আমি এখানে 6 মগ পানি দিয়ে দিব। আর পানিটা একেবারে ঠান্ডা পানি, কোনো ধরনের ফুটন্ত পানি না। আর কিছু কাঁচামরিচ অ্যাড করলাম, পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম, আর একটু আদা রসুন দিয়ে দিলাম। একটু বলতে 1.5 চামচের মতো আদা রসুনই এখানে আমি অ্যাড করে দিয়েছি।
আদা রসুনের বাইরে আমি কোনো মশলাই দেব না। আর পোলাওতে যদি একটু আদা রসুন দেওয়া হয় একদমই খুব সুন্দর একটা স্মেল চলে আসে। আমার পোলাওটা যখন 4-5 বলক দিবে, একটু মাখা মাখা হবে চালগুলো পানির সাথে, তখনই আমি আঁচটা একদম কমিয়ে দিব। আমি যেহেতু ইন্ডাকশন চুলায় রান্না করতেছি তাই আমি এখানে আঁচ রেখে দিব 500-তে। আমি চুলার আঁচটা কমিয়ে দিলাম, তারপর ঢাকনাটা দিয়ে দিব। ঢাকনাটা দিয়ে দেওয়ার মানে হচ্ছে দম দেওয়া, যেটাকে আমাদের মা খালারা বলে। আমি সত্যি বলতে ওই দম দেওয়াটা বুঝি না, যে ঢাকনাটা দিয়ে দিলাম। আর অফ ক্যামেরা আমি ঢাকনার যে ফোঁটাটা ওইটাও আটকে নিলাম। এখন আমি উঠালাম আপনাদের সামনে, দেখেন কত সুন্দর পানিটা শুকিয়ে গিয়ে পোলাওটা হয়ে যাচ্ছে। আমি হালকা করে নেড়ে দেব, বেশি নাড়াচাড়া করলে আবার চালটা ভেঙে যাবে আর তখন তেমন একটা স্বাদ লাগবে না। আমি নিচের চালগুলো উপরে উঠিয়ে দিলাম আর উপরের চালগুলো নিচে দিয়ে সাইডটাকে সুন্দর করে দিয়ে আবার ঢাকনা দিয়ে দিলাম। একটু পর ঢাকনাটা আবার উঠিয়ে নিয়ে আমি পোলাও চালটাকে একটু মাঝখান দিয়ে দেখে নিলাম সিদ্ধ হয়েছে কিনা। তারপরে আমি হালকা একটু ঘি দিয়ে দিব উপর দিয়ে, তাহলে লাস্ট পর্যায়ে এরকম একটু ঘি দিলে গ্রানটা খুব ভালোই আসবে। এরপর আমি এখানে অ্যাড করে দিব গাজর কুচি। এই গাজর কুচিটা আপনারা প্রথমেও দিতে পারেন, আবার নাও দিতে পারেন, কিন্তু আমি গাজর কুচিটা মাঝে মাঝে লাস্টে দিই কেন জানেন? তাহলে সাদা আর হলুদের একটা সুন্দর কম্বিনেশন চলে আসে। আর প্রথমে দিলে অনেক সময় দেখা যায় যে একটু হলদে হলদে ভাব হয়ে যায় চালটার, তখন এর কালারটা একটু অন্যরকম আসে। তো যার যার কাছে যেমন ভালো লাগে ঠিক তেমনই দিতে পারেন। আমি গাজর কুচিগুলো দেওয়ার পরে আলতো করে একটু উপর নিচ করে দিলাম। এখন আমি পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দেব। আমি যে পেঁয়াজগুলো ভেজেছিলাম ওখান থেকে আমি একটু বেরেস্তা রেখে দিলাম, কারণ এভাবে পোলাওর উপরে লাস্টে যদি একটু বেরেস্তা দিয়ে দেন খুব সুন্দর লাগে পোলাওটা দেখতে আর খেতেও ভালো লাগে। কথায় আছে না, দেখতে ভালো না খেতে ভালো, দেখতে ভালো হলেই কিন্তু খেতে ভালো লাগে। আর সবসময় ট্রাই করবেন পোলাওতে যারা পানির মাপটা বোঝেন না, যেই মগে করে পানি বা সরি যেই মগে করে আপনি চালটা মাপবেন ঠিক সেই মগে করেই যেন পানিটা দেন। যদি এক পট চাল হয় তাহলে 2 পট পানি। প্রেশার কুকারের বেলায় পানি দেওয়াটা ভিন্ন। তো আমার পোলাওটা অলরেডি হয়ে গিয়েছে। কেমন লেগেছে আমার পোলাওটা অবশ্যই জানাবেন। সবাই খেয়ে তো ভীষণ মজা বলেছে। আসসালামু আলাইকুম।